নাটোরের বড়াইগ্রামের নাটোর টু পাবনা মহাসড়কে বাস চাপায় অটোরিকশার ৩ আরোহী নিহত এবং আহত ২। আমাদের নাটোর প্রতিনিধি জানিয়েছেন, নাটোরের বড়াইগ্রামে বাস ও অটোরিকশার সংঘর্ষে অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়েছেন। এই সময় গুরুতর আহত অবস্থায় অটোরিকশার ২ যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। নাটোর টু পাবনা মহাসড়কের উপজেলার গুনাইহাটি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। হাইওয়ে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরে বনপাড়া বাজার থেকে ৪ জন যাত্রী নিয়ে একটি অটোরিকশা মানিকপুর সাতনিগাছা এলাকায় যাচ্ছিল। এ সময় পথে নাটোর টু পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় অটোরিকশায় থাকা ৩ যাত্রী ঘটনাস্থলে নিহত হয়। এ সময় খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে এসে গুরুতর আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নিহতরা হলেন অটোরিকশা চালক মনসুর আলী, যাত্রী আনসার আলী ও নয়ন। হাইওয়ে পুলিশ জানায়, দুপুর ১:৩০টার দিকে বড়াইগ্রাম উপজেলার গুনাইহাটি এলাকায় যাত্রী নিয়ে একটি অটোরিকশা নাটোর টু পাবনা মহাসড়কে ইউটার্ন নেওয়ার সময় নাটোর থেকে পাবনাগামী যাত্রীবাহী বাস অটোরিকশাকে চাপা দিয়ে হতাহতের এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান শুরু করে। পরে বাস চালক একই উপজেলার গড়মাটি এলাকায় বাস ফেলে পালিয়ে গেলে পুলিশ বাসটি জব্দ করে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সারোয়ার হোসেন বলেন, খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ৩ জনের মরদেহ উদ্ধার করে এবং গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে।